আর তাদের মধ্যে তার মাধ্যমে ফয়সালা করো যা আল্লাহ নাজিল করেছেন, এবং তাদের প্রবৃত্তির অনুসরণ করো না। আর তাদের থেকে সতর্ক থাকো যে আল্লাহ যা অবতীর্ণ করেছেন তার কিছু থেকে তারা তোমাকে বিচ্যুত করবে। অতঃপর যদি তারা মুখ ফিরিয়ে নেয় তাহলে জেনে রাখো যে আল্লাহ তো কেবল তাদেরকে তাদের কিছু পাপের কারণেই আযাব দিতে চান, আর মানুষের অনেকেই ফাসিক। তারা কি তবে জাহেলিয়াতের বিধান চায়? আর নিশ্চিত বিশ্বাসী কওমের জন্য বিধান প্রদানে আল্লাহর চেয়ে কে অধিক উত্তম? হে মুমিনগণ, ইহুদি ও নাসারাদেরকে তোমরা বন্ধুরূপে গ্রহণ করো না, তারা একে অপরের বন্ধু। আর তোমাদের মধ্যে যে তাদের সাথে বন্ধুত্ব করবে সে নিশ্চয়ই তাদের একজন। নিশ্চয় আল্লাহ জালিম কওমকে হেদায়েত দেন না। সুতরাং তুমি দেখতে পাবে যাদের অন্তরে ব্যাধি রয়েছে তারা কাফিরদের মধ্যে বন্ধুত্বের জন্য ছুটছে। তারা বলে, আমরা আশঙ্কা করছি যে কোনো বিপদ আমাদেরকে আক্রান্ত করবে। অতঃপর হতে পারে আল্লাহ দান করবেন বিজয় কিংবা তার পক্ষ থেকে এমন কিছু, যার ফলে তারা তাদের অন্তরে যা লুকিয়ে রেখেছে তাতে লজ্জিত হবে। আর মুমিনগণ বলবে, এরাই কি তারা যারা আল্লাহর নামে কঠিন শপথ করেছে যে নিশ্চয় তারা তোমাদের সাথে আছে? তাদের আমলসমূহ বরবাদ হয়েছে, ফলে তারা ক্ষতিগ্রস্ত হয়েছে। হে মুমিনগণ, তোমাদের মধ্যে যে ব্যক্তি তার দ্বীন থেকে ফিরে যাবে তাহলে অচিরেই আল্লাহ এমন কওমকে আনবেন যাদেরকে তিনি ভালোবাসেন এবং তারা তাকে ভালোবাসবে। তারা মুমিনদের উপর বিনম্র এবং কাফিরদের উপর কঠোর হবে। আল্লাহর রাস্তায় তারা জিহাদ করবে এবং কোনো কটাক্ষকারীর কটাক্ষকে ভয় করবে না। এটি আল্লাহর অনুগ্রহ, যাকে ইচ্ছা তিনি তাকে দান করেন, আর আল্লাহ প্রাচুর্যময় সর্বজ্ঞ। তোমাদের বন্ধু কেবল আল্লাহ, তার রাসূল ও মুমিনগণ, যারা সালাত কায়েম করে এবং zakat প্রদান করে বিনীত হয়ে।